আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি বলেন তো দেখি, কয়জনে বলতে পারেন? সম্ভবত আপনারা বলতে পারবেন, কারণ আমার হাতের পাশেই রয়েছে GT30। এটা আজকে আনবক্সিং করে দেখাবো এবং এই বক্সের মধ্যে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন।
বাংলাদেশে অফিসিয়ালি গেমিং ডিভাইস লঞ্চ করেছে ইনফিনিক্স। যারা গেমিং লাভার তাদের দুশ্চিন্তা দূর হয়ে গেল, কেননা এই GT30-তে থাকতেছে GT trigger এবং কনসোল লেভেলের কন্ট্রোল এবং 1.5K AMOLED display, 144 হার্জের রিফ্রেশ। প্রসেসর হিসেবে থাকতেছে মিডিয়াটেকের ডাইমেনসিটির 7400 প্রসেসর এবং ব্যাটারি হিসেবে থাকতেছে 5500 mAh এর লং লাস্টিং ব্যাটারি। তো আসুন জানা যাক এবং দেখা যাক এবং কি রয়েছে এই বক্সের মধ্যে, আনবক্সিং করে আপনাদেরকে সরাসরি আমি দেখাই। এই যে GT30, চমৎকার একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা চমৎকার কালার, এটা লুকটা জোস। এবং পিছনে কিন্তু মেকানিক্যাল লাইটিং ওয়েব সিস্টেম দেওয়া আছে, এখানে লাইট জ্বলবে, ঠিক আছে, GT30 প্রোতে যেটা দেখেছে। এবং বক্সে কি রয়েছে সেটা দেখি। সুন্দর একটা ব্যাক কভার পাবেন, খুব প্রোটেক্ট করবে আপনার এই বডিটাকে, অর্থাৎ মোবাইলের বডিটাকে। এবং এটা 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, অ্যাডাপ্টার। এই হচ্ছে আপনার কেবল। তো বরাবর মতো সবকিছুই দিয়ে দিচ্ছে ইনফিনিক্স, আপনার সেটআপ সবকিছু পেয়ে যাবেন। এবং যারা এই ডিভাইসটা কিস্তিতে নিতে যাচ্ছেন তারাও খুব সহজেই নিতে পারবেন, 9 মাসের কিস্তি মাত্র 15% জমা দিয়ে একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা নক দিন। সবাই ভালো থাকবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।